নমস্কার কবিতায় কথা বলিতে আমি সুশান্ত আজ পরিবেশন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নৌকা যাত্রা নৌকাখানা বাধা আছে রাজগঞ্জের ঘাটে কারো কোনো কাজে লাগছে না তো বোঝাই করা আছে কেবল পাটে আমায় যদি দেয় তারা নৌকাটি আমি তবে একশোটা দাঁড় আঁকি পাল তুলে দি চারটে পাঁচটা ছটা মিথ্যে ঘুরে বেড়াই না কো হাতে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার তখন তুমি কেঁদো নামা যেন বসে বসে একলা ঘরের কোণে আমি তো যাচ্ছি নেকো চলে রামের মতো চোদ্দ বছর বনে আমি যাব রাজপুত্র হয়ে নৌকো ভরা সোনা মানিক হয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে আমরা শুধু যাব মাতিন জনে আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র তেরো নদীর পার ভোরের বেলা দেব নৌকো ছেড়ে দেখতে দেখতে কোথায় যাব ভেসে দুপুর বেলা তুমি পুকুর ঘাটে আমরা তখন নতুন রাজার দেশে পেরিয়ে যাব তীর ঘাট পেরিয়ে যাব তেপান্তরের মাঠ ফিরে আসতে সন্ধে হয়ে যাবে গল্প বলবো তোমার কোলে এসে আমি কেমন যাব একটি বার সাত সমুদ্র They're running